অবিশ্বাস্য একটা ম্যাচ হলো, what a match, মানে অবিশ্বাস্য, সেরা সেরা। ১ রানে কলকাতা নাইট রাইডার্স হারালো ব্যাঙ্গালোরকে, মানে অবিশ্বাস্য। ব্যাঙ্গালোর কিন্তু ম্যাচটা জিতে যেত, পুরো জেতা ম্যাচ হারলো ব্যাঙ্গালোর। আর ওইদিকে হারা ম্যাচ জিতলো কলকাতা। মিচেল স্টার্কের জন্য আজকের ম্যাচ জেতেনি। আজকের ম্যাচ যদি জিতে থাকে সেটা ফিলিপ সল্টের জন্য। শেষে যদি রান আউটটা যদি না করতে পারতো, ওখানে ম্যাচটা অলরেডি শেষ, অলরেডি শেষ। আর বিরাট কোহলির ব্যাপার নিয়ে অনেকেই মাতামাতি করছে, মানে অনেকেই আর কি মানে রাগারাগি করছে ঠিকই যে আম্পায়ারের এরকম সিদ্ধান্ত বাজে, আমরা এর আগেও দেখেছি, আজকের ম্যাচও ছিল, আর নতুন কি, এর আগেও আমরা দেখেছিলাম খারাপ সিদ্ধান্ত, বাজে সিদ্ধান্ত। আর বিরাট কোহলির সাথে আজকের ম্যাচেই যে খারাপ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ভুল ডিসিশান ছিল, এটা না, এর আগেও অনেক এরকম আউট ছিল না কিন্তু আউট দিয়ে দিয়েছে। বিরাট কোহলির সাথে এটা হয়েই থাকে, সে যেহেতু সেরা প্লেয়ার তাকে আউট করার কিন্তু সবাই চেষ্টা করে। এবার ওটা আউট কি not out আমি জানি না, তবে আম্পায়ার হয়তো ভুল ডিসিশান দিয়েছে হয়তো, হ্যাঁ এটাই। আর এবার চলে আসি ১ রানে যেটা জিতলো, মানে অবিশ্বাস্য, লাস্ট এক ওভারে ২০ রান ডিফেন্ড করতে হতো, কলকাতা সেটা ডিফেন্ড করেছে, মিচেল স্টার্ক সেটা ডিফেন্ড করেছে। মিচেল স্টার্ক যেভাবে 3টে 6 খেলো, মানে মিচেল স্টার্ককে পরের ম্যাচে বসিয়ে বসিয়ে দেওয়া উচিত। সবাই ভালো চেষ্টা করে জেতার জন্য, জেতানোর জন্য প্রত্যেকে চেষ্টা করে, কেউ ফিল্ডিং ব্যাটে বলে, আজকে রাসেল ব্যাটে সেরকম পারেনি, বলে পারফরমেন্স করে দেখিয়েছে, সুনীল নারিনও বলে মোটামুটি দেখিয়েছে, বরুণ চক্রবর্তীর ব্যাপার আলাদা, তাও বোধহয় একটা উইকেট নিয়েছে। মানে প্রত্যেকে চেষ্টা করে যে কিছু না, ভেঙ্কটেশ্বর ভালো দুটো বোধহয় ক্যাচ ধরেছে, এরকম শ্রেয়াসেরও মোটামুটি ক্যাপ্টেন্সি করেছে, সেই জন্য প্রত্যেকে চেষ্টা করে। শুধু মিচেল স্টার্ক কোনো চেষ্টাই নেই মিচেল স্টার্কের মধ্যে, প্রতি ম্যাচে মার খা। আজকের ম্যাচ হারিয়ে দিচ্ছিলো, আজকের ম্যাচ যদি হারিয়ে দিত মানে কেকেআর ফ্যানদের কাছে ট্রল তো হতোই এবং বাজে কথাও শুনতে হতো তাকে, মানে যেরকম হয়। আর পুরো কান শর্মা খেলাটা পুরো জমিয়ে দিয়েছিল লাস্টে, যে কী আনন্দ লাগলো একটা রানে জেতাতে, অবিশ্বাস্য। এটা কী ম্যাচ হলো, যা সেরা, হার্টবিট কেঁপে উঠেছিল যখন বোলাররা যখন বল করে তখন কীরকম হার্টবিট কাঁপে, তার কারণ ফ্যানদেরই হার্টবিট কাঁপছিল। আর এই মিচেল স্টার্ক যদি অন্য কোনো বোলার বল করতো, সুয়েশ শর্মা বল করলেও ২০ রান ডিফেন্ড করে দিত, অন্তত 4-5 রানে অন্তত জিততাম আমরা। সে যাই হোক, কলকাতা নাইট রাইডার্স জিতেছে ১ রানে। ১ রানে জেতা নিয়ে কথা, আমাদের এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, নেট রান রেট গুরুত্বপূর্ণ ছিল না আমাদের, মানে এই পয়েন্টটা আমাদের খুবই, পয়েন্ট মানে কি এই ২ পয়েন্ট আর কি খুবই গুরুত্বপূর্ণ ছিল। নেট রান রেট আমাদের ভালো রয়েছে, এতে আমরা ২ থেকে গেলাম। পঞ্চম জয়, পঞ্চম, ৫টা জিতলো, ৭টার মধ্যে ৫টা, দুটো হেরেছে। অবিশ্বাস্য, আজকের ম্যাচটা হারলে খুবই বাজে লাগতো। এরপরের ম্যাচ পাঞ্জাবের সাথে, তারপর দিল্লির সাথে, ওই দুটো জেতা লাগবে কলকাতার, তাহলে ভালো হবে। কলকাতা ২২২ রান তুলেছিল ৬ উইকেটে ২০ ওভারে, আর আরসিবি ২২১ রানে অল আউট হয়ে যায় ২০ ওভারে। অন্যতম সেরা সেরা অবিশ্বাস্য ম্যাচ। কোহলি ৭ বলে ১৮ রান, একটা ৪, দুটো ৬, ৬ মেরে হর্ষিত রানার বলে আউট হয়। ডুপ্লেসি ৭ বলে ৭ রান করে, একটা একটা চারবারে বরুণ চক্রবর্তী আউট করে। Will Jacks 32 বলে 55 রান, 4টে 4, 5টা 6, 171 স্ট্রাইক রেটে ব্যাটিং করে will Jacks. Will Jacks আজকের পিছে যে ভালো ব্যাটিং করতে পারবে এটা আমার মনে হচ্ছিল, তার কারণ যেহেতু উইকেট পড়ে গেছে ভালো খেলবেই। রজত পাতিদার ভালো খেলবে এটা আমি বুঝতে পারিনি, কিন্তু ভালো খেলে দিয়েছে। 23 বলে 52 রান করেছে, 3টে 4, 5টা 6, রাসেল আউট করেছে। আর ক্যামরন গ্রিন 4 বলে 6, একটা 6 মেরেছে, আর নারিন আউট করেছে। ক্যামরন গ্রিনকে ওই একবার 3-এ খেলা একবার 5-এ খেলার জন্যই খেলতে পারে না, ক্যামরন গ্রিন খেলতে পারেনি। ক্যামরন গ্রিন বল হাতে কিন্তু আজকে মোটামুটি ভালোই করেছে। তো সুয়েশ প্রভুদেশাইকে আজকে খেলা আজকেই দরকার ছিল অনুজ রাওয়াতকে, আজকে সুয়েশ প্রভুদেশাইকে খেলিয়েছে। সুয়েশ প্রভুদেশাই যে একটা ম্যাচেও খেলেনি, আজকে যেহেতু রানটা চেস করতে হতো ভালো, আজকের ম্যাচে প্রভুদেশাইকে খেলিয়েছে। পারবে কি করে, এর জন্য তো হেরেছে। আরসিবির বোলাররা প্রচুর রান দিয়ে দিয়েছে। 18 বলে 24 রান, 3টে 4, হর্ষিত রানা বল করেছে, বলে আউট হয়েছে। ও লোমরর 3 বলে 4 রান, একটা 4, নারিন আউট করেছে। অবিশ্বাস্য একটা বল ছিল, দারুণ। দীনেশ কার্তিক 18 বলে 25 রান, 3টে 4, একটা 6, রাসেল আউট করেছে। রাসেল আজকে গুরুত্বপূর্ণ সময় এসে মারও কম খেয়েছে, উইকেটও নিয়েছে, দারুণ দারুণ বল করেছে। আর কান শর্মা 7 বলে 20, 3টে 6, পুরো ম্যাচ একাই ঘুরিয়ে দিয়েছিল। মিচেল স্টার্কের বলে আউট হয়েছে, মিচেল স্টার্কের বলে আউট হচ্ছিল, আউট হতে হতে আবার বেঁচে যায়, তার কারণ ফিলিপ সল্ট ক্যাচটা একটু মানে ভালোভাবে ধরতে পারেনি, কিন্তু তারপরে যে রান আউটটা করে সেরা। ফিলিপ সল্ট আজকে ব্যাট হাতেও জ্বলে উঠেছে, 18 বলে 48 রান করেছে, আবার রান আউটটাও অসাধারণ ছিল, সেরা সেরা। সিরাজ 0 বলে 0, লকি ফার্গুসন 1 বলে 1, রমনদীপ সিং আর সল্ট মিলে আউট করে, রান আউট করে। এক্সট্রা রান দিয়েছে কলকাতার বোলাররা 9 রান। আমি একটু মিচেল স্টার্কের কথা বলি, সব থেকে দামি বোলার মিচেল স্টার্ক 3 ওভারে যদি 55 খায় তাহলে বাকি প্লেয়াররা কী শিখবে তার কাছ থেকে? 18.3 ইকোনমি, একটা উইকেট নিয়েছে। মিচেল স্টার্ককে বাদ দেওয়া উচিত, আর একটুর জন্য হারিয়ে মানে বেঁচে গেল, একটুর জন্য বেঁচে গেল, হারিয়েই দিচ্ছিল বলতে গেলে। তাকে বাদ দেওয়া উচিত বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তার জায়গায় দুষ্মন্ত চামিরাকে খেলানো উচিত। হর্ষিত রানা 4 ওভারে 33 রান দিয়ে 2 উইকেট, 8.2 ইকোনমি। আর বরুণ চক্রবর্তী 4 ওভারে 36 রান দিয়ে 1 উইকেট। সুনীল নারায়ণ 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 আজকে ব্যাট হাতে ভালো করতে পারেনি, বল হাতে আজকে তাও 4 ওভারে 34 রান দিয়ে 2 উইকেট, একটু মার খেয়ে গেছে কিন্তু দুটো গুরুত্বপূর্ণ উইকেট তুলেছে। সুয়েশ শর্মা 2 ওভারে 33 খেয়েছে, ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নেমেছিল, সেইভাবে ইম্প্যাক্ট ফেলাতে পারেনি। রাসেল 3 ওভারে 25 রান দিয়ে 3 উইকেটে, টার্নিং পয়েন্ট এই রাসেলের 3টে উইকেটই, মানে অবিশ্বাস্য। আজকে যদি সেরা কোনো কেউ বোলার হয়ে থাকে সেটা আমি মনে করি রাসেলই। রাসেলই গুরুত্বপূর্ণ সব। আর নারিন, এই নারিন রাসেলই যা করার করেছে, হর্ষিত রানাও করেছে, কিন্তু তার থেকেও মনে হয় এগুলোই বেটার। বিরাট কোহলি যখন আউট হয় তখন আরসিবি রান 27 রানে 1 উইকেট, ফাফ ডুপ্লেসি 35 রানে 2 উইকেট। আর এই ম্যাচটা আরসিবি জিতলো, আরসিবি প্লে অফে যেতে পারতো না, প্লে অফ থেকে আরসিবি ছিটকে গেল বলতে গেলে। 8টা বোধহয় তারা ম্যাচ হারলো, 8টা না 7টা, 8টা, আটটা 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 সাতটা ম্যাচ হারলো, ছটা হেরেছিল, সাতটা হারলো, মানে পুরোপুরি ছিটকে গেছে বলতে গেলে তারা। তারপর রজত পাতিদার 138 রানে 4 উইকেট, ক্যামেরন গ্রিন 151 রানে 5 উইকেট, পর পর উইকেট পরে। লোমরর আউট হয় 155 রানে 6 উইকেট, সুয়েশ প্রভুদেশাই 187 রানে 7 উইকেট, দীনেশ কার্তিক 202 রানে 8 উইকেট। মানে দীনেশ কার্তিক সেইভাবে খেলতেই পারলো না। কান শর্মা আর লাস্টে ওভার বাকি ছিল, সুয়েশ শর্মার ওভার বাকি ছিল, আর কার ওভার বাকি ছিল, আর মিচেল স্টার্কের ওভার বাকি ছিল, ওই জন্য মিচেল স্টার্ককে দিয়েছে, হয়তো সুয়েশ শর্মার ওপর ভরসা করেনি, সেটা করতে পারতো, তাও জেতাতে পারতো। আমার যতদূর মনে হয় স্পিনার মারাটা অতটা সহজ হতো না। কান শর্মা 220 রানে 9 উইকেট। কান শর্মা যে ব্যাটিং করতে পারে এটা আমরা জানা ছিল না, তবে ব্যাটিংটা করতে পেরেছে মিচেল স্টার্কের বাজে বোলিংয়ের জন্য। লাস্টেরটা ভালো বল ছিল, লাস্টে যে বলটা করেছে ইয়র্কার ছিল, কিন্তু ভালো রান আউট করেছে। লকি ফার্গুসন 221 রানে 10 উইকেট। আমরা হয়তো পরের ম্যাচেও মিচেল স্টার্ককে দেখতে পারি, তবে মিচেল স্টার্ককে খেলালে রিস্ক হয়ে যায়, তার থেকে বাদ দিয়ে দেয় ভালো। জানি না বাদ দেবে নাকি, বাদ না দিলে আবার কিন্তু রিস্ক হয়ে যাবে পরের ম্যাচে, তার থেকে বাদ দিয়ে দেওয়াই ভালো। মানে এত যে মার খাচ্ছে তাকে বাদ দিয়ে দেওয়া ভালো। উইনিং কম্বিনেশন একটাই তো চেঞ্জ করবে, চেঞ্জ করা যেতেই পারে। আর 1 থেকে 6 ওভারে 74 রান তুলেছিল কিন্তু আরসিবিও, কলকাতা বোধহয় 75 রান তুলেছিল আর 74 রান তুলেছিল আরসিবি। আরসিবি মানে 1 রানে হেরেছে, মানে পাওয়ার প্লের রানের সাথে পুরো মিলে গেল। ওইদিকে 75 কলকাতার, আর এদিকে 74 আরসিবির। কোহলি আর ফাফ ডুপ্লেসি 13 রানে 13 বলে 27 রান। তারপর will Jacks আর রজত পাতিদারের ম্যাচ জেতানো পার্টনারশিপ ছিল। এই দুটি আউট যদি না করতে পারতো, গুরুত্বপূর্ণ সময় রজত পাতিদার আর will Jacks out করেছে, একই ওভারে দুটো উইকেট নিয়েছে রাসেল। ওই ওভারটাই টার্নিং পয়েন্ট ম্যাচের। 48 বলে 102 রান। আর আগের ম্যাচটাও জেতান একা হারিয়েছিল মিচেল স্টার্ক, এই ম্যাচটা হারাতে হারাতে বেঁচে গেছে। ফিলিপ সল্ট দুর্ধর্ষ রান আউট করেছে, নাইলে সুপার ওভারে খেলা যেত। কমেন্টেটররা বলছিল সুপার ওভারে খেলাটা যাক, সুপার ওভার হোক, এরকম আর কি বলছিল। আর তারপর সুপার ওভার হবে নাকি এরকম। আর তারপর এই যে রাসেল এর আগেও ম্যাচের এরকম টার্নিং পয়েন্ট ছিল, এর আগে ভালো বোলিং করেছে। আর রাজস্থানের বিরুদ্ধে জিততে পারেনি ঠিক আছে, আরসিবির বিরুদ্ধে তো জিতেছে। আরসিবির বিরুদ্ধে এইবার দুবার জিতলো, আগের বছরও দুবার জিতেছিল, 2021-এ তিনবারের মধ্যে দুবার জিতেছিল। মানে বেশ কয়েক এই গত 2-3 বছরে পুরো দারুণ প্রভাব বিস্তার করেছে আরসিবির ওপর কলকাতা নাইট রাইডার্স। আর 2022 সালে একবার দীনেশ কার্তিক হারিয়ে দিয়েছিল কেকেআরের বিরুদ্ধে ভালো ব্যাটিং করে, তারপর আর সেইভাবে পার্টনারশিপ হয়নি will Jacks আর পাতিদারের পর। তারপর কার্তিক আর প্রভুদেশাইয়ের মধ্যে 26 বলে 32 রানের টেস্ট পার্টনারশিপ হয়। আর তারপর কার্তিক আর কান শর্মা 10 বলে 15 রান, তারপর 5 বলে 18 রান কান শর্মা সিরাজ। মানে দারুণ একটা ম্যাচ দেখতে পেলাম, 1 রানে কলকাতা জয় পেল, দারুণ লাগলো। 2 নম্বরেই থেকে গেল কলকাতা নাইট রাইডার্স, অসাধারণ লাগলো ম্যাচটা, যা সেরা।
ওভার একটু পরিসংখ্যানটা বলি, 19 রান মানে 20 রান ডিফেন্ড করতে হতো, 21 রান করতে হতো, সেখানে মানে 21 রান আর কি করতে হতো আর কি। সেখানে 19 রান হয়েছে, 1 রানে জিতেছে কলকাতা। প্রথম বলে 6 খেলো মিচেল স্টার্ক, তারপর আবার ডট বল, যেটা ওই ফিলিপ সল্ট ক্যাচটা ভালো ধরতে পারতো না, তারপর আবার 6 খেলো, তারপর আবার 6 খেলো, 3খানা 6, 18 রান খেলো, তারপর উইকেট নিল, উইকেট নেওয়ার পর তারপর আবার উইকেট, মানে রান আউট, 19 রানে জিতলো। মানে এত কোটি টাকার বলার খেলিয়ে যদি রিস্ক নিতে হয় তাহলে কিছু বলার নাই। এইটা যদি হতো সেটা আরও বেশি খারাপ হতো। মিচেল স্টার্ক ভালো বল করছে, বাকি কেউ ভালো করতে পারছে না, তার থেকে মিচেল স্টার্ক খারাপ করছে, বসিয়ে দাও, বাকি সবার মধ্যে চেষ্টাটা রয়েছে। সেই মিচেল স্টার্ক, যে মিচেল স্টার্ককে আমরা চিনে থাকি, সেই মিচেল স্টার্ক কিছুই বল করতে পারছে না, তা কী হবে? তাকে ওর জন্য বসানো উচিত। মানে দারুণ একটা ম্যাচ আমরা দেখতে পেলাম, দারুণ অসাধারণ লাগলো। ক্যামরন গ্রিনকে যার জন্য ফিরিয়ে নিয়ে আসলো আরসিবি যাতে ম্যাচটা জেতে, ক্যামরন গ্রিন ভালো ব্যাটিং করতে পারলো না। ক্যামরন গ্রিন ওই জায়গায় যদি ভালো ব্যাটিং করতে পারতো ম্যাচ জিতে যেত। আর কার্ণ শর্মা দারুণ ব্যাটিং করছিল, দারুণ। 1 রানে জিতলো কলকাতা নাইট রাইডার্স। কলকাতার এই জয়টা খুব দরকার ছিল মোমেন্টাম ফিরে পাওয়ার জন্য। কলকাতা নাইট রাইডার্স 222 রান তোলে 6 উইকেটে 20 ওভারে। 222 রান হতোই না, একসময় মনে হচ্ছিলো 200-র গন্ডি পেরোয় নাকি, তার ঠিক ছিল না। তারপরে তাও 222 রান উঠেছে। যদি রিঙ্কু সিং যে টাইমে নেমেছে, রিঙ্কু সিং যদি আজকে বড় ইনিংস খেলতে পারতো, আজকের ম্যাচে 245 থেকে 50 রান তুলতে পারতো কলকাতা নাইট রাইডার্স। কেকেআর রানটা কম তুলেছিল, তার কারণ ওই মাঝে মিডিল ওভারে রানই হচ্ছিল না, না রাসেল বাউন্ডারি মারতে পারছিল, না শ্রেয়াস আয়ার। তাও শ্রেয়াস আয়ার আজকে পুরো ক্যাপ্টেন্সি নক খেলেছে, একটু স্লো ইনিংস, কিন্তু ওই ইনিংসটা তাও টেনে নিয়ে গেছে। আর মূল সমস্যাটা হয়েছিল সুনীল নারিনের প্ল্যান করে করে ইয়র্কার করছিল, ওয়াইড ইয়র্কার করছিল, স্লোয়ার বল করছিল, যাতে সুনীল নারিন না খেলতে পারে। সুনীল নারিন রোজ রোজ খেলবে না। 15 বলে 10 রান করেছে। আর পাওয়ার প্লেতে ভালো স্কোর হয়েছে বলে 200 ছাড়ালো, নাহলে 220-22 হতোই না। আর আইপিএল সিজনে তিনবার 220-র উপরে রান করেছে হায়দ্রাবাদ তিনবার, কলকাতাও তিনবার, মানে অবিশ্বাস্য। 222 রান 6 উইকেটে 20 ওভারে। আর সল্ট 14 বলে 48 রান, 7টা 4, 3টে 6, 342 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, ধামাকাদার ব্যাটিং। সিরাজের বলে আউট হয়েছে। সুনীল নারায়ণকে যেমন প্ল্যান করে বল করছিল, দেখে মনে হচ্ছিলো যে পুরো ব্যাটসম্যানদের ক্ষেত্রে যেরকম প্ল্যানিং করে সাজায় না সেরকম, মানে আরসিবির মানে মানে আরসিবি ভেবেছিল নারিন ভালো খেলবে, অন্য প্লেয়াররা ভালো খেলে দিয়েছে। 15 বলে 10 রান, দুটো 4, ইয়াস দয়াল আউট করেছে। আর নারিন এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মারে তো, ওই জন্য একটু যে ওয়াইড ইয়র্কার করে একটু সুইং করায়, তখন নারিন ব্যাটে বলে করতে পারে না। আংক্রিশ রঘুবংশী 4 বলে 3 রান, ইয়াস দয়াল আউট। একটা জিনিস করা যেতে পারে, আংক্রিশ রঘুবংশী, ভেঙ্কটেশ আয়ার এই দুখানা প্লেয়ারের মধ্যে যে কোনো একটাকে বসিয়ে খেলাতে হবে ওই ইসেকে হয় মনীষ পান্ডেকে খেলাতে হবে, আর না হলে নীতিশ রানাকে খেলাতে হবে, তাহলে ভালো হবে। নীতিশ রানা আসলে তো আসবেই, সেক্ষেত্রে আংক্রিস বরঞ্চ ভেঙ্কটেশের থেকে ভালো খেলেছে, ভেঙ্কটেশকে বাদ দিয়ে দিক, ভেঙ্কটেশ চলে না। আর আজকে শ্রেয়াস আয়ার 5-এ নেমেছে, 36 বলে 50 রান করেছে, 7টা 4 1টা 6, 138 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। ক্যামেরন গ্রিন খারাপ খেলেনি, আর একটু স্লো আর একটু ফাস্ট খেললে ভালো হতো, 31 বা 30 বলে যদি 50 রান করতে পারতো ভালো হতো, বাট অন্য দিনের তুলনায় আজকে ভালো খেলেছে। আর আজকে দেখলাম রিভার্স সুইপ খেলেছে, শ্রেয়াস আয়ার কখনোই রিভার্স সুইপ খেলে না, আজকের ম্যাচে অনেকগুলো রিভার্স সুইপ খেলেছে। আর ভেঙ্কটেশ আয়ার 8 বলে 16 রান, 3টে 4, গ্রিন আউট করেছে। আর রিঙ্কু সিং 16 বলে 24 রান, 2টো 4 1টা 6, ফার্গুসন আউট করেছে। রিঙ্কু সিং বড় ইনিংস খেলতে ব্যর্থ হলো, কিছু করারও ছিল না, মানে লাখের লাখ। আর আংক্রিস রঘুবংশী যে গ্রিন ক্যাচটা ধরেছে, অনবদ্য ক্যাচ ছিল, সেরা সেরা। আর এই গরমের মধ্যে খেলা অনেক চাপ, ঘরে বসে তো অনেক কিছুই বলা যায় যে পারলো না কেন, হলো না কেন, গরমের ভিতরে খেলা যারা প্লেয়াররা খেলে তারাই জানে। রমনদীপ সিং 9 বলে 24 রান না করলে 222 হতোই না, 2টো 4 2টো 6, 266 রান স্ট্রাইক রেট, অনবদ্য ব্যাটিং করেছে রমনদীপ সিং। রাসেল 20 বলে 27 রান, 4টে 4। রাসেল মোটামুটি লাস্ট ওভারটা খেলেছে মোটামুটি, আর লাস্ট ওভারে ওই রমনদীপেরটাই টার্নিং পয়েন্ট, আর 20 রান এক্সট্রা দিয়েছে আরসিবির বোলাররা। সিরাজ 4 ওভারে 40 রান খেয়েছে, 1 উইকেট নিয়েছে। ইয়াস দয়াল 4 ওভারে 56 খেয়েছে, 2 উইকেট। ইয়াস দয়াল রোজ মার খায়, আগের ম্যাচেও দুটো ম্যাচে মার খেয়েছিল, প্রথম প্রথম ভালো বল করছিল। সিরাজ আজকে অন্য দিনের তুলনায় একটু কম মার খেয়েছে। লকি ফার্গুসন 4 ওভারে 47 রান, প্রথম এক ওভারে খেয়েছিল 28 রান, ওই 28 রান মেরেছিল ফিলিপ সল্ট, একটা 6 মেরে একটা উইকেট পেয়েছিল লকি। আর কান শর্মা 4 ওভারে 33 রান, কোনো উইকেট পায়নি। কান শর্মা চলে না, মানে আজকে মোটামুটি বল করেছে, খুব একটা কোনো উইকেটও পায়নি, তাও এই পিচে যথেষ্ট ভালো। ক্যামেরন গ্রিন 4 ওভারে 35 রান দিয়ে 2 উইকেট, মোটামুটি বল করেছে Cameron Green. Mitchell Starc batting করতে কলকাতার বাকি ছিল, বরুণ চক্রবর্তী বাকি ছিল, হর্ষিত রানা বাকি ছিল। 1 থেকে 6 ওভারে কলকাতা রান তুলেছিল 75 রান। এই পাওয়ার প্লেতে তিনবার কোনো দল তাদের মানে তিনটি দল তিনবার 1 থেকে 6 ওভারে 75 রান তুলেছে, 70-এর উপরে রান তুলেছে এইবারের আইপিএলে। মানে আরসিবির বোলিং জঘন্য। ফিলিপ সল্ট 56 রানে 1 উইকেট পড়ে, মানে 56 রানের পার্টনারশিপ হয় নারিন আর সল্টের মধ্যে 4.2 ওভারে। তারপর সুনীল নারিন 66 রানে 2 উইকেট, আংক্রিস রঘুবংশী 75 রানে 3 উইকেট। তারপর ভেঙ্কটেশ্বর আউট হয় 47 রানে 4 উইকেট। ভেঙ্কটেশ্বর পরে খেলতে পারে না, আগে কিন্তু খেলা মানে আজকে খেলার সুযোগ ছিল কিন্তু আজকে ব্যর্থ হয়েছে। আংক্রিস রঘুবংশী আর ভেঙ্কটেশ্বর দুজনে খেলতে ব্যর্থ হয়েছে। রিঙ্কু সিং 137 রানে 5 উইকেট, শ্রেয়াস আয়ার 179 রানে 6 উইকেট। ফিলিপ সল্ট আর নারিনের মধ্যে 26 বলে 56 রানের পার্টনারশিপ হয়। তারপর নারিন আর অঙ্কৃশ রঘুবংশীর মধ্যে 6 বলে 10 রানের পার্টনারশিপ হয়। তারপর অঙ্কৃশ আর ভেঙ্কটেশ্বরের মধ্যে 4 বলে 9 রানের পার্টনারশিপ হয়, সে 9 রানই করে ভেঙ্কটেশ্বর। আর শ্রেয়াস আর ভেঙ্কটেশ্বর দুই আয়ারের মধ্যে 14 বলে 22 রানের পার্টনারশিপ হয়। তারপর শ্রেয়াস আর রিঙ্কু সিংয়ের মধ্যে 16 বলে এই 29 বলে 40 রানের পার্টনারশিপ হয়। তারপর শ্রেয়াস আয়ার আর রাসেলের মধ্যে 27 রানে 42 রানের পার্টনারশিপ হয়। আর রমনদীপ সিং আর রাসেলের মধ্যে 16 রানে 43 রানের পার্টনারশিপ হয়, 16 বলে 43 রানের পার্টনারশিপ হয়। আর কেকেআর পাওয়ার প্লেতে তুলেছে 12.50 ইকোনমিতে 75 রানে 3 উইকেট। মিডিল ওভারে রানটা অনেক কম হয়ে গেছে, 8.22 রান রেট, 74 রানে 2 উইকেট। তারপর ডেথ ওভারে 14.16 রান রেট, 73 রান 1 উইকেট। দারুণ, অসাধারণ। আর এর আগে কলকাতা নাইট রাইডার্স কিন্তু 222 রান তুলেছিল 3 উইকেটে আরসিবির বিপক্ষে 2008 সালে আইপিএলে যে প্রথম ম্যাচ, যে ম্যাচে 158 রান করেছিল ব্রেন্ডন ম্যাকলাম, সেই ম্যাচে করেছিল, সেই ম্যাচ 222, আজকের ম্যাচেও 222 রান। সেই ম্যাচে উইকেট পড়েনি, আজকে বেশি উইকেট পড়েছিল। আর আরসিবির bowling in last three match মানে প্রত্যেকটা ম্যাচে রান প্রচুর খেয়েছে। মানে মুম্বাইয়ের বিরুদ্ধে 199 রানে 3 উইকেট, 15.3 ওভারে সেটা চেস করে ফেলেছে। তারপর হায়দ্রাবাদ করেছে 287 রান 20 ওভারে, আর কলকাতা করলো 222 রান, মানে অনবদ্য। এটা যদি আজকে হায়দ্রাবাদের ব্যাটিং থাকতো মিনিমাম এটা ওই 260-65 হয়ে যেত। এটা কলকাতার ব্যাটিং লাইন আপ এত মারকুটে না যে অত করে দেবে। শ্রেয়াস আয়ার যদি একটু বেশি, এখানে যদি নীতিশ রানা থাকতো তাহলে আরও বেশি রান হতো। আর একটু রিঙ্কু সিং বড় ইনিংস খেলে দিলে এখানে বড় ইনিংস হতো। সে যাই হোক, ম্যাচটা ভালোই লাগলো। আর আরসিবির বোলাররা মানে প্ল্যান করে আজকে একটু বল করছিল, প্রথম দিকে দেখলাম, পরের দিকে মার খেয়েছে। প্রথম দিকে মিডল ওভারে প্রথম দিকে সুনীল নারিনকে বারবার ফিল্ডিং সাজাচ্ছিল, একবার এক্সট্রা কভারের উপরে ফুল টাচ দেয় যাতে আউট হয়, তারপর স্লোয়ার বল করে যাতে মিড অনের উপর দিয়ে মারে, ছয় যাতে না হয়, ক্যাচ হয়। তারপর আবার ইয়র্কার দেওয়ার চেষ্টা করে যাতে বোল্ড হয়, বা লেগ স্টাম্পের বাইরে আজকে বল দেয়নি, আজকে ভালো বল করছিল দেখলাম। ফিলিপ সল্টকে সেইভাবে বল করেনি, কিন্তু নারিনকে মানে ভেবে নিয়েছিল যে নারিন বাদে আর কেউ খেলতে পারবে না, সেই জন্য অন্য প্লেয়াররা খেলে দিয়েছিল। আর একমাত্র শ্রেয়াস আয়ার মাঝে মিডিল ওভারে ভালো খেলে গেল। এইটাই হলো শ্রেয়াস আর ভেঙ্কটেশের মধ্যে তফাৎ। ভেঙ্কটেশ চলে না, ওই 2021 সালে খেলে দিয়েছিল, ওপেনে যাও চলে, অন্য 3 নম্বর 4 নম্বর ফিনিশার হিসেবে একেবারেই না, 3 নম্বর 4 নম্বরও চলে না। এরপরে নীতিশ রানা ফিরলে বাদ যাবে ভেঙ্কটেশ আর। অংকৃষ রঘুবংশীকে হুট করে বসানো ঠিক হবে না, তার মানসিকতা খারাপ হয়ে যাবে, তাকে খেলানো উচিত, আরও একটা খেলানো উচিত। আজকের ম্যাচে না, এর আগেও এরকম ভালো ফিনিশ করেছিল রমনদীপ সিং। হ্যাঁ, হয়তো একটা দুটো ক্যাচ ধরতে পারেনি মাঝে মাঝে, কিন্তু তাও রমনদীপ সিং টানতে পারে। রমনদীপ যে ফিনিশার ভালো সেটা আবার প্রমাণ করেছে। আর ওই সবসময় রাসেল, রিঙ্কু এদের ওপর না ভরসা করাই ভালো। রমনদীপকে এই তিনজনকে খেলানো উচিত। চেঞ্জ হলো ওই হয় অঙ্কৃশ রঘুবংশী চেঞ্জ, না হলে ভেঙ্কটেশ। সব থেকে ভেঙ্কটেশকে বাদ দিলে সব থেকে ভালো হয়। ভেঙ্কটেশ চলে না, চলে না, পরিষ্কার কথা। ভেঙ্কটেশের পরিবর্তে অন্য কোনো প্লেয়ারকে দরকার, সেটা মানিশ পান্ডে হোক বা দরকার হলে অনুকূল রয়কে খেলা। একটা ব্যাটিং আমরা কম নিয়ে খেলবো তাও ঠিক আছে। অনুকূল রয় একদম শেষ দিকে তাও টুকটাক বড় শট খেলতে পারে, আর ভেঙ্কটেশ আর শেষ দিকে তাও নামালে খেলতেও পারবে না। ওই টাইমে তো ওর ভেঙ্কটেশের না খেললেও চলো, ওই টাইমে শ্রেয়াসও খেলতে পারে। অনেকে এই শ্রেয়াসের স্লো ইনিংস নিয়ে বলবে স্লো, তখন একদিকে যেভাবে উইকেট পড়ে যাচ্ছিলো তার ধরে খেলাই উচিত ছিল। অন্যদিন স্লো খেলেছে ঠিক আছে, কিন্তু আজকের ম্যাচে আর একটু মেরে খেলে ভালো হতো, বাট ঠিক আছে, পরে তো রান করে দিয়েছে, এটাই। পরে তাও 35 বল আরও, আর তার অ্যাঙ্কার রোলস, তার কাজ হলো অ্যাঙ্কার রোলের কাজটা করা, সেখানে যদি উইকেট পড়ে যেত আরও কিন্তু রান কম হতো, আরও কিন্তু চাপে পড়তো কলকাতা। এগুলো মাথায় রাখা উচিত।